আজকের রেসিপি তালের বড়া। বাড়িতে যদিও আমার ঠাকুরদার লাগানো নারকেল গাছ আর তাল গাছ, কলা গাছ সমস্ত কিছু থাকা সত্ত্বেও এইসব অরিজিনাল গাছের ফল ব্যবহার করে আজকাল আর কোনো রেসিপি বানানো আমাদের পক্ষে সম্ভব হয়ে ওঠে না। অফিস ঘর সব সামলে চটজলদি কিছু বানাবার জন্য তাই আমাদের অনেক সময় প্যাকেটের জিনিস ব্যবহার করে রেসিপিগুলো বানাতে হয়। সেই রকমই আমিও আজকে কিছু প্যাকেটের জিনিস নিয়ে বানিয়ে নিয়েছি অসময়ে তালের বড়া। তালের কাত, নারকেল কোড়া আর ময়দা নিয়ে নিয়েছি প্যাকেটের। নিয়েছি চিনি, নুন, এগুলোকে গুঁড়ো করে নিয়েছি, আর নিয়েছি কলা আর মৌরি। এবারে একটা পাত্রে সমস্ত উপকরণগুলো নিয়ে তার সঙ্গে মিশিয়ে নিয়েছি স্বাদ মতো নুন আর যতটা দরকার সেই মতো চিনি। সমস্ত উপকরণগুলোকে হাত দিয়ে ভালো করে মিলিয়ে নিয়েছি। ভালো করে চটকে নিতে হবে যেন কোনো রকম দলা না থাকে। দলা থাকলে মুখে পড়লে একদমই ভালো লাগবে না। খুব ভালো করে সমস্ত উপকরণ চটকে চটকে নিয়ে যেন মোলায়েম একটা মিশ্রণ তৈরি হয় সেটা দেখতে হবে। দেখুন বন্ধুরা, সুন্দর করে মোলায়েমভাবে মিশে গেছে এবং তার সঙ্গে ময়দা দেওয়ার পরে বেশ সুন্দর তেলে ফেলে বড়া ভাজবার মতো কনসিস্টেন্সি এসে গেছে। এইবারে হাতটাকে ভালো করে ধুয়ে নিয়ে কড়াইয়ে নিয়ে নিলাম তেল। তেলটা ভালো করে গরম হয়েছে কিনা সেটা দেখে নিলাম এক চিমটি নুন ফেলে। তারপর চামচে ফেলে অল্প অল্প করে প্রথমে এক একটা বড়া ভেজে তুলে নেব। তাতে বোঝা যাবে যে বড়াগুলো কড়াইয়ে আটকে যাচ্ছে কিনা বা ভেঙে যাচ্ছে কিনা। দেখুন বন্ধুরা, সুন্দরভাবে বড়াটা উল্টানো যাচ্ছে, তার মানে এই কনসিস্টেন্সি একদম ঠিক আছে। বড়াটা ভালো করে ভাজবার জন্য রেখে দিয়ে আরও কয়েকটা বড়া ওর সাথেই দিয়ে দিলাম, যেন একসাথে ভাজা হয়ে যায়। দেখুন বন্ধুরা, কি সুন্দর রং হয়েছে। একটা ব্যাচে যখন প্রত্যেকটা বড়া এক পাশ হয়ে যাবে সেগুলোকে ধীরে ধীরে উল্টে নিতে হবে।
দেখুন বন্ধুরা, কি সুন্দরভাবে তালের বড়াগুলো ভেজে একদম লাল লাল হয়ে তৈরি। দিয়ে দিলাম পরের ব্যাচে আরও কয়েকটি বড়া এবং এইভাবে এক এক ব্যাচ করে আমরা বড়াগুলো ভেজে নিয়েছি। দারুণ হয়েছে খেতে, দেখতেও তেমনি সুন্দর। দেখার জন্য ধন্যবাদ।